কারণ একটা মানুষকে নিয়ে আমি অনেক কটূক্তি করেছি এবং আসলে তার নিয়ে আমি অনেক কিছু বলেছি। আজকে হিরো আলমের যে একটা হৃদয় আমি দেখেছি, আমার জন্মজীবন ধন্য।
এক একটা কাজ করতে গেলে প্রথমেই অনেক সমালোচনা শুনতে হয়।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো হিরো আলমের কাছে হাত জোর করে ক্ষমা চাইলেন ভাইরাল হকার সাইফুল ভাই। আর এইদিকে হঠাৎ কি বললেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আমি আপনাদের কাছে এই দুটি ভিডিও ফর্ম সেখানে দেখাবো। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথমে দেখে আসি হিরো আলমের কাছে কেন ক্ষমা চাইলেন ভাইরাল হকার সাইফুল ভাই।
ভাই, আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আমি আসলে আপনাকে নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু আজকে বুঝতে পেরেছি আলম ভাই সত্যিকারের মানুষ। উনি উনার যে হৃদয় দিয়েছে আল্লাহ, এই হৃদয় বাংলাদেশের কোন রাজনীতিবিদ নেতা। আমি আজকে ঈদের চাইতে বেশি খুশি, কারণ একটা মানুষকে নিয়ে আমি অনেক কটূক্তি করেছি এবং আসলে তার নিয়ে আমি অনেক কিছু বলেছি। আজকে হিরো আলমের যে একটা হৃদয় আমি দেখেছি, আমার জন্মজীবন ধন্য। হিরো আলম আসলে একজন সত্যিকারের ভালো মনের মানুষ। সে আসলে যদিও তার শিক্ষা যোগ্যতা কম থাকে, কিন্তু আসলে তার ভিতরে যে জিনিসটা আছে সেটা আমাদের বাংলাদেশের অনেক নামি দামি শিক্ষিত লোকদের ভিতরে আমি পাইনি। আজকে হিরো আলমকে আমি সরাসরি তার অফিসে দেখতে পেয়ে যে, যে আনন্দিত আমি বললাম যে সেটা আমাকে আজকে ঈদের চাইতে বেশি আনন্দিত করেছে। একটা জিনিস হচ্ছে হিরো আলম আজকে কি করেছেন তিনি, সেটা গোটা বাংলাদেশের মানুষ তথা গোটা বিশ্বের মানুষ অবগত রয়েছে। আজকে হিরো আলমকে আমি বলেছি একটা বক্তব্যে, তিনি আজকে বাংলাদেশের বর্তমানে নূর হোসেন, যে নূর হোসেনকে আহ স্বৈরাচার এরশাদের আমলে গুলি করে হত্যা করা হয়েছিল, আজকে সেই নূর হোসেনের ভূমিকায় আমরা কিন্তু হিরো আলমকে রাজপথে দেখেছি। আপনি দেখেছেন সে তার প্রথম থেকে যদি আমরা একটু জিনিসটা জাস্টিফাই করি তাহলে সেখানে প্রমাণ হয়ে যাচ্ছে যে হিরো আলম কিভাবে আজকে এই জায়গায় এসেছেন। তিনি নির্বাচন করলেন, প্রচার করলেন, প্রচারণা করলেন, তিনি তার ভোট কেন্দ্র পরিদর্শন করলেন একজন প্রার্থী হিসাবে, এবং প্রশাসনিক কর্মকর্তা থেকে শুরু করে প্রত্যেকেই উনাকে আশ্বাস দিয়েছিলেন যে উনাকে সর্বাত্মিক যে নিরাপত্তা সেটা দিবেন। কিন্তু শেষ বিকেলে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটির পরেই কিন্তু আমি ঘটনার মোড় একটু অন্যদিকে নিয়ে গেলাম। মানে যে সাইফুল ছিলাম হিরো আলমের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা একটি লোক, যে সাইফুল ছিলাম হিরো আলমের খাস বিরোধী একজন লোক, সে সাইফুল হয়ে গেছে হিরো আলমের ভক্ত। আজকে বলা চলে যে এখন তো আমি মনে করি ভবিষ্যতে যদি হিরো আলম বাংলাদেশের কোনো জায়গায় তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে সবাই সামনে থেকেই আমি হিরো আলমের পক্ষে আহ নেতৃত্ব দিব রাজপথে আগামী দিনে। এটা হিরো আলমকে আমি অলরেডি বলে এসেছি আজকে তার অফিসে গিয়ে তার সাথে, এবং সে আমাকে আহ সাদর আমন্ত্রণ করেছে এবং সে আমাকে প্রতিশ্রুতি দিয়েছে, সে আমার ফোন নাম্বার রেখেছে হিরো আলম ভাই, যে ভাই আসলে আপনাকে আমি অনেক দেখেছি, আহ বক্তব্যের ভিতরে ভুল বিভ্রান্তি যাই হোক না কেন, অবশেষে আমরা মিলে গেলাম। হুম, আপনিও গরিব মানুষ, আমিও গরিব মানুষ। তো এখন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে হিরো আলম কিন্তু আমাদের যে মানুষগুলি আছে আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বিবেকের চোখকে তিনি খুলে দিয়েছেন। হিরো আলম কিভাবে খুলে দিয়েছেন? তিনি প্রমাণ করতে পেরেছেন যে গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রত্যেকেরই একটা রাজনীতি করার অধিকার আছে, আর সে অধিকারকে যারা আঘাত করতে চায় তাদের বিরুদ্ধে শুধু শক্তি প্রয়োগ করলে হবে না, তাদের বিরুদ্ধে জনমত তুলে ধরতে হবে। আজকে হিরো আলম কিন্তু দেখেন মাইর খাওয়ার পরে তিনি কিন্তু একটা মাইর কাউকে দেন নাই, হিরো আলম কিন্তু একটা প্রতিবাদ মিছিল নামান নাই, অথচ দেখেন গোটা বাংলাদেশের মানুষ এবং গোটা বিশ্বের মানুষ হিরো আলমের পক্ষে স্লোগান ধরেছে। প্রত্যেকটা মানুষ যারা হিরো আলমের বিপক্ষে ছিল, যারা সবাই কিন্তু আজকে হিরো আলমের পক্ষে স্লোগান ধরতেছেন।
প্রিয় ভাইরা, কি দেখেছেন? গুলশান ছাত্র আসনে কিছু আওয়ামী লীগের দুষ্কৃতকারী গুন্ডারা হিরো আলমকে মেরে রক্তাক্ত করেছে। পরবর্তীতে জানতে পারলাম সবাই গোপালগঞ্জের লোক, শেখ হাসিনার বাড়ির লোক। আজকে জেগেছে জনতা, জেগেছে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। আজকে পুলিশ প্রশাসনের ভাইদের বলে দিতে চাই, এখন থেকে ভোট চোর, ভোট ডাকাত, স্বৈরাচার, অবৈধ ক্ষমতা দখলদারের পাহারা বন্ধ করুন। জনতার দাবি, জনতার দাবি স্বৈরাচারের পদত্যাগ। এই রাজপথ থেকে জনগণ এক উচ্চারিত আওয়াজ তুলেছে স্বৈরাচারের পদত্যাগ। তাই ওবায়দুল কাদের সাহেব তাল বাহানা বাদ দিয়ে জনগণের কষ্টের কথা বুঝে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি সুস্থ নির্বাচনের ব্যবস্থা করেন, নাহলে বাংলাদেশে আওয়ামী লীগের কোন নেতা রাজপথে খুঁজে পাওয়া যাবে না। তাই আমি বলবো, হটাও স্বৈরাচার, বাঁচাও দেশ, আম জনতার নির্দেশ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সময় এসে গেছে, বাংলাদেশের বৎসর এমপি মন্ত্রীরা পালিয়ে যাওয়ার ব্যবস্থা হয়ে গেছে ইনশাআল্লাহ। তাই আমি বলবো, কমিশনার আপনি বিশ্ব বেহাইয়া, নির্বাচন কমিশনার আপনি সরকারের পাঁচ হাতে গুলাম। এদেশের মানুষ আর নির্বাচন দেখতে চায় না। অতএব সসম্মানে যদি এই নির্বাচন কমিশনার আপনি বিদায় না নেন, বাংলার মানুষ জুতার পিটা করে আপনাকে বিদায় করে দেবে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে বৎসর ভোট ডাকাত স্বৈরাচারের বিরুদ্ধে গণ আন্দোলন শুরু করবো ইনশাআল্লাহ।
এক একটা কাজ করতে গেলে প্রথমেই অনেক সমালোচনা শুনতে হয়। মেট্রো রেল করার সময় শুনতে হলো তেত্রিশ হাজার কোটি টাকা দিয়ে মেট্রো রেল করার কি দরকার ছিল, তিন হাজার টাকা খরচা করলেই তো, তিন হাজার কোটি টাকা খরচা করলেই তো নাকি সব সমাধান হয়ে যায়, এটাও শুনতে হয়েছে। অবশ্য ভালোই একদিকে, আমি অনেক টেলিভিশন বেসরকারি খাতে দিয়েছি, সেখানে সবাই টকশো করে আর টক টক কথা বলে, সেই টক টক কথা শুনতে হয়।
মাঝে মাঝে আমি বলি যে আপনার খালি টক টক বলেন কেন, কথা যদি টক ঝাল মিষ্টি হয় তখন না আরো বেশি সুস্বাদু হবে। তো বলে দিল একজন, এটা মানে কি দরকার ছিল পদ্মা সেতু রেল এত টাকা খরচ করে রেল দেওয়ার কি দরকার ছিল? মানে আপনি যাই করতে যান, কিছু লোকের মানসিকতাই হচ্ছে কিছুই ভালো লাগে না। তাই কিছুই ভালো লাগে না লোকের কথা ভুলে গিয়ে দেশের উন্নয়নে কি করতে হবে সেই কাজটাই করতে হবে। আজকে আমি এটুকু বলতে পারি যে বিদ্যুৎ অনেক সমালোচনা অনেকে এখন করে যাচ্ছেন, কেন যে কি কুইক রেন্টাল বিদ্যুৎ কেন কেনা হলো, অমুক কেনা হলো। তাদেরকে আমি একটা কথা জিজ্ঞাসা করি, আমি ছিয়ানব্বই সালে ষোলোশো মেগাওয়াট পেয়েছিলাম, বেসরকারি খাতে যখন পদক্ষেপ নিলাম, উদ্যোগ নিলাম, চার হাজার তিনশো মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ আমি দিতে পারতাম, দেওয়া শুরু করেছিলাম। দু হাজার একে সরকারে আসতে পারিনি আওয়ামী লীগ, দু হাজার একে আসলো বিএনপি জামাত জোট সরকার, দু হাজার নয় আমি আবার সরকার গঠন করলাম। সরকার গঠন করে আমি বিদ্যুৎ কত পেলাম? চার হাজার তিনশো থেকে কমে সেটা তিন হাজার নেমে গেছে। আট বছরে বাড়লো না এক ফোঁটা, বরং কম।
তো আমি আশা করছি যে আপনারা আশা করি ভিডিওটি দেখেছেন আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলেছেন সেটি বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।